আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের স্টোর রুম। এই যে এখানে মালামাল রাখা আছে, ঠিক আছে, কার্টুনের মধ্যে। যেরকম এটার মধ্যে আছে আপনার পিপিআর এলবো এগুলো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পিপিআর এলবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাগ হ্যান্ডিক্যাপ। আর এর ভেতরে আছে এই যে শাওয়ার মিক্সার। দেখেন আপনারা দেশে যে শাওয়ার মিক্সার সিস্টেম তৈরি করেন হিটারের জন্য, আসলে বিদেশ বাড়িতে ওরকম চলে না, ঠিক আছে। আপনারা যেটা করেন সচরাচর ওটা চলে না, এটা কিন্তু এরকম, ঠিক আছে। এই যে এরকম এখানে পিপিআর লাগাবেন, এখানে পিপিআর লাগাবেন, এখানে গরম এখানে ঠান্ডা, বা এখানে ঠান্ডা এখানে গরম, সমস্যা নেই। এটা আপনি ইউজ করলে যেদিক সেদিক করে দিতে পারবেন। এখানে একটা পাইপ ঠান্ডা নামবে সরাসরি, এখানে একটা পাইপ সরাসরি গরম নামবে, ঠিক আছে। কারণ হিটারে থেকে সরাসরি একটা পাইপ গরমটা এখানে ঢুকবে, আর এখান থেকে মনে করেন যে সরাসরি একটা ঠান্ডা ঢুকবে, আর হিটারে একটা ঠান্ডা আপনার ইন করবে যাতে ওর ভেতরে ঢোকে। এই যে 45, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই যে হিটার, এই যে পানি গরম করবে যে হিটার, এটা অটোমেটিক, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো সিস্টেম না বুঝলে অনেক কিছু, আমি দেখছি বাংলাদেশের অনেকজনা অনেক ধরনের মানে কথাবার্তা বলে, ঠিক আছে। আসলে বিদেশের কাজের সিস্টেম, ধরন, তারপরে কথা সব কিছুই অন্য ধরনের, ঠিক আছে। আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে এটা আমরা কি বলি বলেন, এটা আমরা বলি বিট অফ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, যা আমরা বাংলাদেশের সাইফোন বলে থাকি। হ্যাঁ, সিস্টেম দেখছেন বিট অফের, মানে এটা এভাবে যদি লাগানো হয় তাহলে সবসময় ওখানে পানি থাকে, কোনো স্মল বা কোনো গ্যাস কোনো কিছু বাইরে বেরায় না, ঠিক আছে। তো মূলত বিষয় হচ্ছে এটা, এই জন্যে এটাকে এই সিস্টেমে তৈরি করা হয়েছে। এর নাম বিদেশ বাড়িতে আপনি যেখানে যাবেন বিট অফ, ঠিক আছে। সাইফোন চলবো না, সাইফোন ভাষাটা বাংলাদেশি খালি ইউজ হয়। হ্যাঁ, ভালো করে খেয়াল করবেন, এটা বিদেশ বাড়িতে যেখানে যাবেন এটার নাম হচ্ছে বিট অফ। আর 5টা বাথরুম বাকাই আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কোনটার মধ্যে আছে ওটা আবার, এটার মধ্যে সব 5। দেখতে থাকুন, আমি এটা নামাতে হবে। নিচে আছে মনে হয়, পড়ছে। আর হচ্ছে আরেকটা জিনিস, ও এটা হচ্ছে টি, যেখানে যাবেন এটার নাম হচ্ছে টি। সমস্যা নেই, টি বললে বুঝবে, কারণ টি। আর কি বলবো আপনাদের, ও হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্টোর। আর এই সাইডটা হচ্ছে মানে কুজিনা, মানে কিচেনের যারা দেখতে থাকে তাদের স্টোর এটা। এখানে পানি আছে, বুঝছেন, এই যে পানি 5 লিটারই, ওখানে আছে বোতল পানি। হ্যাঁ, তারপরে এই যে এদের কার্টুনগুলো দেখতেছেন, এগুলান হচ্ছে আপনার ওদের প্লেট আছে, অনেক কিছু আছে। আর এই যে এগুলান দেখতেছেন কম্বল টম্বল এসব গেলান, এগুলান হচ্ছে আপনার বেডশিট আছে, কম্বল আছে, অনেক কিছু রাখা আছে। মানে যখন যেটা কোম্পানির দরকার হবে তখন সেটা নেবে। হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আপনার কাঁচের জিনিস আছে, অনেক কিছু আছে। এই হচ্ছে বিষয়। তো যাই হোক দর্শক, ভিডিও বেশি বড় করব না, আবার ফের সামনে আর এক ভিডিও আপনাদের জন্য তৈরি করব। টি নেওয়া হয়ে গেছে 5 পিস, 5 পিস বিটপ নেওয়া হয়ে গেছে। এই কটা দিয়ে এখন আপাতত কাজ করব। আর এলবো ওই সাইডে আছে, এলবোর আরেকটা নাম হচ্ছে আপনার কুরবা। কুরবা হচ্ছে আরবি ভাষায় এলবোকে বলে কুরবা, ঠিক আছে। এটা সবসময় খেয়াল করবেন, কারণ বিদেশে আসলে অন্তপক্ষে জিনিসের নাম পুরাই আলাদা, সিস্টেম সব কিছুই আলাদা, ঠিক আছে। তো বিদেশ বাড়িতে যাইয়ে আসবেন, অন্তপক্ষে হাতের কাজটা শিখে আসবেন, যে কোনো কাজ, খালি এই কাজগুলি না, যে কোনো কাজ শিখে আসবেন, ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।